পাঠা, এটা কোন জাতের পাঠা? এটা তোতাপুরি। এটা আপনার কয় দাঁত হচ্ছে? ছয় দাঁত। দাম কত যাচ্ছে? বিশ হাজার। গ্রাহক কিরকম দাম করে? আঠারো হাজার। বাচ্চাগুলো বয়স কতদিন?
বয়স চার মাস করে।
চার মাস। দুইটা জোড়াটার দাম কত?
দুইটার দাম বাইশ হাজার।
বাইশ হাজার। গ্রাহক কিরকম দাম করতেছে?
বারো তেরো।
বারো তেরো করে। আর এটা খাসি, এটা কত দাম?
এটা খাসি, ওর দাম বারো হাজার।
এটা বয়স কতদিন হচ্ছে?
চার ছয় মাস।
ছয় মাস হচ্ছে না? আজকে ব্যবসা কেমন চলছে?
এ মাইসে নেই, বাজার ফাঁকা।
মানুষের এই বাজার ফাঁকা দেখি কেন আজকে? আজকে তেরোটা। কয়টা বিক্রি করলেন? আটটা। আটটা। কত করে বিক্রি করছেন আজকে? সাত হাজার, আট হাজার। এগুলো কোন জাতের বাচ্চা? এগুলো
ক্রোজ বাচ্চা,
ক্রস না? এটা বয়স বয়স কতদিন হচ্ছে বাচ্চাগুলো? তিন মাস। একটা দাম কত চাচ্ছেন এক একটা?
নয় হাজার, নয় হাজার, আট হাজার, সাত হাজার।
নয় হাজার করে, মানে বাচ্চা বুঝি দাম। কতগুলো আনছেন আজকে?
ষোলোটা।
ষোলোটা। এলা কোন জাতের বাচ্চা?
এটা কাশ্মীরি আছে, হরিয়ানা আছে।
কাশ্মীরি হরিয়ানা আছে।
হ্যাঁ,
এলা এক একটার দাম কত?
এগুলো দাম গেছে দশ হাজার করে পিস।
প্রতিটা দশ হাজার করে পিস।
জি জি, হাইলন হাইলন।
এটা কি হাইলন না? হাইলন না?
একটা হচ্ছে বাঘা তোতা, একটা হচ্ছে হরিয়ানা তোতা।
এই দুটো বাচ্চা, এরই বাচ্চা না?
হ্যাঁ, এই দুটো বুড়ানি হচ্ছে কাশ্মীরি।
কাশ্মীরি না? বাচ্চা দুটো বয়স কত দিন?
দুই মাস,
দুই মাস। কত যাচ্ছেন মাস ও বাচ্চার দাম?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। গ্রাহক কিরকম দাম করতেছে?
গ্রাহক এ পর্যন্ত আঠাইশ পর্যন্ত করছে।
আঠাশ পর্যন্ত করে না? এটা কি আপনার খামারের
না না, বাড়ির পোষা।
বাড়ির পোষা না?
হ্যাঁ,
এটা কোন জাতের পাঠা ছাগল?
এটা এটা ওই খরচের মধ্যে।
ক্রস। এটা দাঁতিছে?
হুম, চার
কয় দাঁত? চার দাঁত। কত দাম চাচ্ছে?
দাম বাইশ হাজার
বাইশ হাজার। গ্রাহক কিরকম দাম করেছে?
পড়েছে, পনেরো ষোলো করতেছে।
কত করে? পনেরো। কম করতেছে। ওরা বিক্রি করতে নিয়ে আসছেন? কোন জাতের পাঠা এটা? তোতাপুরি। বয়স কতদিন হচ্ছে? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। দাম কত চাচ্ছেন? ষাট হাজার। গ্রাহক কত করে? কম করতেছে। কোত্থেকে আসছেন? রংপুর থেকে। এটা কি আপনার বাড়ি পাল পালা না? বাড়িতে কি খামার রাখছেন নাকি?